হযরত মাওলানা সৈয়দ মুফতি মোহাম্মদ ফয়জুল করিম। আমরা এমন
قوة ومن رباط الخيل ترهبون به।
যেখানে থাকবে না জুলুম, অত্যাচার, অবিচার, ধর্ষণ, খুন, যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক খোলা আকাশের নিচে থাকবে না, সুন্দর থাকার বসবাস্থান হবে। আমাদের বাংলাদেশের একজন নাগরিক বস্ত্রহীন থাকবে না, প্রত্যেকের শরীরে সুন্দর সুন্দর বস্ত্র শোভা পাবে। বাংলাদেশের কোনো মানুষ তারা চিকিৎসাহীন থাকবে না, গরিবদের জন্য সুন্দর সুন্দর চিকিৎসার ব্যবস্থা হবে। আজকে বাংলাদেশে যে মেধা সম্পন্ন ছাত্রগুলি আছে, ছাত্রীদেরকে সরকারি খরচে বিদেশে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা হবে। যেখানে থাকবে না চাঁদাবাজি, যেখানে থাকবে দুর্নীতি, অত্যাচার, অবিচার, যেখানে নির্বিচারে খুন হবে না, হত্যা হবে না, ধর্ষিত হবে না কোনো মানুষ, যেখানে মানুষের বাক স্বাতন্ত্র্যের অধিকার থাকবে, প্রত্যেকটা মানুষ জীবন নিয়ে আনন্দ উৎসাহের সাথে বসবাস করতে পারবে। এরকম বাংলাদেশ গড়ার জন্য আপনাদের এই রংপুরের আবু সাইদ বুক পেতে দিয়েছিল। আমার বুকের মধ্যে আমরা মানুষের বৈষম্য দূর করতে চাই, মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই, চাঁদাবাজ থাকবে না। কিন্তু আমরা কি দেখেছি? আমরা বহু দলের শাসন দেখেছি, মুসলিম লীগের শাসন দেখেছি, আওয়ামী শাসন দেখেছি, আমরা বিএনপির শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি, জোট সরকারের শাসন দেখেছি, কিন্তু মানুষের গরিব মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই। আমরা বহু নেতার শাসন দেখেছি, আমরা আইয়ুব খানের শাসন দেখেছিলাম, আমরা শেখ সাহেবের শাসন দেখেছি, আমরা জিয়াউর রহমান, সত্তার সাহেব, এরশাদ সাহেব এবং মহিলা নেতৃত্বের তো গজবের মধ্যে দীর্ঘদিন ছিলাম। বহুত নেতা নেত্রীর শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই। এদেশ কেন স্বাধীন হয়েছিল? ৭১-এর স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা। কিন্তু ৫৩ বছরে সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারেনি। আবার ২০২৪-এ ছাত্র জনতা ঐক্য বেঁধেছিল বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, বৈষম্য থাকবে না, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের কোন গরিব না খেয়ে ধুঁকে ধুঁকে মরবে না, বস্ত্রহীন কোন গরিব থাকবে না, চিকিৎসাহীন কোন মানুষ মরবে না। প্রত্যেকটা গরিব ছাত্র যেন সরকারি খরচে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে, প্রত্যেকটা মা বোন যেন ইজ্জত এবং আব্রু নিয়ে বসবাস করতে পারে। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গরিব শ্রমিক জনতা দরিদ্র সীমার উপরে চলে যেতে পারে। খুন করা, অবৈধ দখল করা, জুলুম করা, অত্যাচার করা, বিচার করা, আপনি কি দেখেছেন? পত্রিকায় দেখেছেন, বক্তব্য শুনেছেন, ইশরাক সাহেবের উকিলরা বিচারককে বলেছেন, যদি ইশরাকের পক্ষে রায় দেন তো ওখানে থাকবেন, বসবেন, রায় না দিলে ওখানে বসতে পারবেন না। যারা জোর করে নিজেদের পক্ষে রায় নিয়ে আসে, তাদের মাধ্যমে দেশের বিচারালয় কোনোদিন নিরাপদ থাকতে পারে না। ভাইয়ার আমার, আপনারা কি চান? কত রক্ত দিবেন? আবু সাইদ কতবার জন্ম নেবে? আমরা অবৈধ সরকারকে ক্ষমতা আনার জন্য, অবৈধ ব্যক্তিদেরকে, চাঁদাবাজদেরকে ক্ষমতা আনার জন্য আর এক ফোঁটা রক্ত ঝরাতে চাই না। আমরা দুর্নীতিবাজ চাঁদাবাজদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না। আমরা কি চাই? ইনসাফদার, আল্লাহ ভীরু, আদর্শবান, ন্যায় নীতিবান, যারা নিজেরও চাঁদাবাজি করে না, তাদের মাধ্যমে চাঁদাবাজি বন্ধ হওয়া সম্ভব। যারা দুর্নীতি করে না, তাদের মাধ্যমে দুর্নীতি বন্ধ হওয়া সম্ভব। যাদের হাতের মধ্যে অবৈধ খুনের রক্ত নাই, তাদের মাধ্যমে দেশের অবৈধ খুন বন্ধ হওয়া সম্ভব। যারা ধর্ষণ করে না, ইভটিজিং করে না, তাদের মাধ্যমে আমাদের মা বোনদের নিরাপত্তা সম্ভব। কিন্তু যাদের মাধ্যমে এদেশের মানুষ অবিচার অত্যাচারিত হয়, তাদের মাধ্যমে এদেশের মানুষের জুলুম অত্যাচার বন্ধ করা কোনোদিন সম্ভব না। যারা নিজেরাই ঘোষণা দেয়, যদি নির্বাচনের তারিখ ঘোষণা করো তো করো, তাহলে আমরাই ঘোষণা করব। যারা নিজেরা আইন তুলে নেয়, তাদের মাধ্যমে এদেশের আইন নিরাপদ থাকতে পারে না। যারা মেয়র হওয়ার আগেই সিটি ভবন দখল করে, তাদের কাছে বাংলাদেশের মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তা থাকতে পারে না। না দেওয়ার কারণে তাদেরকে হাত পা ভেঙে দিয়েছে। যাদের কাছে নিজেদের দলের মানুষ, যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয়, তাদের কাছে বাংলাদেশের কোন নাগরিক নিরাপদ হতে পারে না। যেই দলের এক দল আর এক দলকে, এক সংগঠন তার অঙ্গ সংগঠনকে চাঁদা দিতে হয়, সেই দলের কাছে বাংলাদেশের কোন ব্যবসায়ী নিরাপদ থাকতে পারে না। যেই দলের মানুষ মানুষকে খুন করে, সেই দলের কাছে বাংলাদেশের কোন মানুষের জান মালের নিরাপত্তা থাকতে পারে না। যেই দল কাউন্সিল করতে পারে না, নিজেদেরকে সংরক্ষণ করতে পারে না, নিজেদের মধ্যে শিষ্টাচার শৃঙ্খলা ঠিক রাখতে পারে না, তাদের মাধ্যমে বাংলাদেশের কোন অবস্থাতেই শৃঙ্খলাবদ্ধ হতে পারে না।
127-এর উপরে। শুধু বিএনপিকে হত্যা করেছে 127-এর উপরে। না, এদেরকার বাংলাদেশের মানুষ কোনো অবস্থানই গ্রহণ করবে না। অনেকেই ভাবছেন আগামীতে অমুক দল ক্ষমতা আসবে, ঘুরে বালি। আমি বারবার একটা কথা বলতে চাই, ওদের কথার মধ্যে এবং মার্কার মধ্যে ধোকাবাজি। ধানের শীষ গরিবদের মার্কা, ধান কাটে কারা? গরিবরা। কিন্তু যারা ধানের শীষ নির্বাচন করে তারা ধান কাটতে পারে না। নৌকা চালায় কারা? গরিবরা, গরিবদের প্রতীক। কিন্তু যারা নৌকা মার্কা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না। নাঙ্গল কাদের প্রতীক? কিন্তু যারা নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না। কুঠার কাদের প্রতীক? গরিবদের। কিন্তু যারা কুঠার দিয়ে নির্বাচন করে তারা কাঠ কাটতে পারে না। গরুর গাড়ি কাদের প্রতীক? গরিবদের। কিন্তু যারা গরুর গাড়িতে নির্বাচন করে তারা গরুর গাড়িতে চালাতে, তার মানে কি? ওদের কথার সাথে মার্কার সাথে ধোকাবাজি আছে। ওরা গরিবদেরকে ধোকা দেয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা কি হাত পা? যে নির্বাচন করে সে চালাতে পারে, চালা করে তারাও চালাতে পারে। কারেন্ট ফেল করে কিন্তু হাত পাকা ফেল করে না। ধানের শীষ বুকি নিয়ে কেউ ঘুমায় না, নাঙ্গল বুকি নিয়ে কেউ ঘুমায় না, নৌকা বুকে নিয়ে কলিজার উপরে নিয়ে কেউ ঘুমায় না। কিন্তু হাত পাকে আমরা প্রতীক ঘুমের সময় বুকের উপরে থাকে, কলিজার উপরে থাকে। অর্থাৎ হাত পাকা শান্তি। ইসলামী আন্দোলনের শুরু তো ইসলাম মানে শান্তি। কি বুঝলেন? যাদের নামে শুরু তো শান্তি, প্রতীকেও শান্তি, নেতার মধ্যেও শান্তি, আদর্শের মধ্যেও শান্তি, নীতির মধ্যেও শান্তি, এরা ক্ষমতায় আসলে দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আমাদের বড় সমস্যা কি? যারা দাড়ি কাটে তারা মনে করে ইসলাম আসলে মনে হয় আমাকে জোর করে দাঁড়িয়ে রাখতে বাধ্য করবে। যারা বেপর্দা মহিলারা তারা ভাবে কি ইসলাম আসলে আমাকে প্যাকেট করা হবে। যারা অবৈধ কাজের সাথে লিপ্ত তারা ভাবে ইসলাম আসলে আমি কাজই করতে পারবো না। আসলে না। আপনি কেন বুঝতেছেন না? এখানে হাজারো মানুষ আছেন, এর মধ্যে অনেক মানুষ আছে না যারা ধূমপান করেন? একজনও কি নাই? এখন ধূমপান করেন না কেন? কথা বলেন না কেন? কেন ধূমপান করতেছেন না? আপনি যতক্ষণ এখানে আছেন একবার কি মনে চাইছে আপনি ধূমপান করি? কেন? পরিবেশ, পরিবেশ আপনাকে কখন ভুলিয়ে দিচ্ছে আপনার নিজেরও মনে নেই। ইসলাম যদি বাংলাদেশের ক্ষমতা আসে মানে পরিবেশ সৃষ্টি হবে, আপনি অন্যায় করবেন না, অবিচার করবেন না, জুলুম করবেন না, দাঁড়িয়ে রাখতে বাধ্য করা হবে না, ইসলামের আহকামগুলি পালন করতে বাধ্য করা হবে না, কিন্তু আপনার মন চাইবে আমি ভালো কাজগুলি করি।
কিন্তু না, ইসলামী হুকুমত আসলে তোমার বিরুদ্ধে কোনো কেস হবে না, তোমার হাতে অবৈধ অস্ত্র থাকবে না, তোমার হাতে থাকবে কাজ, তোমার ব্রেনে থাকবে উন্নয়ন, বাংলাদেশের ডেভেলপ। তোমার নিজের নিয়ে চিন্তা করবা, সমাজ নিয়ে চিন্তা করবা। এটি ইসলামী আন্দোলন বাংলাদেশ। কাজে আগামী নির্বাচনে শুধু আমি নই, আমাদের প্রত্যেকটা মানুষকে বলবো, ইসলাম হুকুমত কায়েম করে নিজের কল্যাণের জন্য, তোমার নিজের কল্যাণের জন্য, দেশকে রক্ষা করার জন্য হাত পাকার সময় ভোট দেবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, ভোট না, ভোট না, ভোট না, ভোট না, ভোট না, ভোট না। হাত পাকার পক্ষে প্রত্যেকে কাজ করবে তো ইনশাআল্লাহ। শুধু কাজ নয়, আজকে থেকে নিয়াত করেন, এখানে যারা আসছেন দুই হাত থেকে অনুরোধ করছে, আজকে থেকে নিয়াত করেন, আগামী নির্বাচনে কমপক্ষে আমি একা 100 হাত পাখায় ভোট দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সবাইকে কবুল করেন। আগামী 28 তারিখ ঢাকা এক মহাপ্রলয় সৃষ্টি হবে। আগামী 28শে জুন শনিবার ঢাকা এক সমুদ্র হবে, পানির সমুদ্র না, জনসমুদ্র ইনশাআল্লাহ। কিসের সমুদ্র? উপস্থিত হবে না ইনশাআল্লাহ। কমপক্ষে ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য, ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য সেই জনসভায় আমরা সবাই উপস্থিত হব। এখন সুসংবাদ আসতেছে, আপনাদের রংপুর 6 আসনের মধ্য থেকে আজকে 5টা আসন ইনশাআল্লাহ আজকে ঘোষণা করব। আজকের থেকে লাগছি তো লাগছি, লাগবো তো লাগবো, হাত পাকে বিজয় করে ছাড়বোই ছাড়বো ইনশাআল্লাহ। সব মার্কা দেখা শেষ, সব মার্কা দেখা শেষ। আলহামদুলিল্লাহ রংপুর একের থেকে, রংপুর একের থেকে ইনশাআল্লাহ আগামীতে হাত পাখা নিয়ে যুদ্ধ ঘোষণা করবেন, লড়বেন ATM Golam Mustafa বাবু সাহেব। বলে আলহামদুলিল্লাহ। রংপুর 2 আসন থেকে ইনশাআল্লাহ হাত পাখা প্রতীক নিয়ে লড়বেন মাওলানা মোহাম্মদ আশরাফ আলী সাহেব। উনি হজে আছেন ইনশাআল্লাহ, দোয়া করতেছেন কাবা শরীফ ধরে, ইনশাআল্লাহ চলে আসবেন। রংপুর 3 থেকে মোহাম্মদ আমিরুজ্জামান পিয়াল ভাই, ইনশাআল্লাহ আপনাদের পরিচিত ইনশাআল্লাহ, কি থাকবেন তো ইনশাআল্লাহ। রংপুর 4 থেকে মোহাম্মদ জাহিদ হোসেন, আমাদের জাহিদ হোসেন সাহেব অনার্স মাস্টার, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। রংপুর 5 থেকে মোহাম্মদ গোলজার হোসেন সাহেব, অধ্যক্ষ, ডিগ্রি কলেজের অধ্যক্ষ, বুঝেন তো, মনে হয় যেন বিরাট বিরাট মাওলানা, অথচ দেখা যায় আলহামদুলিল্লাহ এদের মতো লোক যখন সংসদে যাবে তখন সংসদটা ফুলের পবিত্রতা হয়ে যাবে ইনশাআল্লাহ। এদের মতো লোক যখন সংসদে যাবে তখন বাংলাদেশটা ফুলের মতো পবিত্র হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আজকে মাহফিল কোথায়?
আজকের একজন কবি বলেছিলেন, সরকার আসে সরকার যায়, জনগণের দুর্ভোগ দিন দিন বৃদ্ধি পায়। সরকার আসে সরকার যায়, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজদের দৌরাত্ম্য দিন দিন বৃদ্ধি পায়।
সরকার আসে, সরকার যায়, বেশি টাকা বেশি থেকে বেশি পাচার হয়। সরকার আসে, সরকার যায়, চোরতন্ত্র দেশটা পরিণত হয়। আজকের পত্রিকা এসেছে বাংলাদেশ একটা চোরতন্ত্রে পরিণত হয়েছে। আজকের সুইস ব্যাংকে সবচেয়ে বেশি টাকা জমা পড়েছে দুর্নীতিবাজদের টাকা, 28 লক্ষ কোটি টাকা দুর্নীতিবাজরা বিদেশে পাচার করেছে। সরকার আসে, সরকার যায়, ভারতের দালালি দিন দিন বৃদ্ধি পায়। আজকের বাংলাদেশটা একটা ভারতের দালালে পরিণত হয়েছে, দালাল না। আমাদের মরহুম শাইখ রহমতুল্লাহ বলেছিলেন, আওয়ামী লীগকে আমি ভারতের দালাল মনে করি না, আওয়ামী লীগ হল ভারতের এই সরকার। এই ভারতের সরকারকে আজকে নির্মমভাবে, নির্লজ্জভাবে আজকে দেশে পতন হয়েছে, চরম পতন হয়েছে এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই যে আন্দোলনের মাধ্যমে, গণঅভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের পতন হয়েছে, আবার আরেকটা অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আমরা চাই এই ফ্যাসিবাদ, ভারতের দালাল, দুর্নীতিবাজ, সন্ত্রাসীদের সিপাহসালার 28 লক্ষ কোটি টাকা পাচারকারী এই আওয়ামী লীগ যাতে আর এদেশে মাথা উঁচু করতে দাঁড়াতে না পারে, এই জন্য ইমানদার দেশপ্রেমিক জনতা বিশ্বের দরবারের হাতে হাত দিয়ে ঐক্যবদ্ধভাবে শিশুডালা প্রাচীরের মতো আমরা অতন্দ্র প্রহরী ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, সরকার আসে সরকার যায়, আর দেশটা এই ধরনের অরাজক দেশে পরিণত হয়, এটা আমরা কল্পনা করতে পারি না। আমরা পরিষ্কার এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, পাকিস্তানিরা যেমন আমাদেরকে শোষণ করেছে, 40 বিলিয়ন ডলার আপনি দাবি করেছেন, ভারত স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে যে সম্পদটা লুণ্ঠন করেছে তাও প্রায় 50 বিলিয়ন ডলারের মতো। আমরা পাকিস্তানের সম্পদ যেভাবে আমরা দাবি করি ফেরত আনার জন্যে, ভারত যে সম্পদ নিয়েছে বাংলাদেশ থেকে সেই সম্পদ ফেরত আনার জন্যে আমরা এই সরকারকে আহ্বান জানাই। সাথে সাথে এই ভারতের সাথে যে গোলামি চুক্তি হয়েছে, দেশ বিরোধী মানবতা চুক্তি হয়েছে, সেই চুক্তিগুলোকে আমরা শ্বেতপত্র প্রকাশ করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, আজকে দেশের এই নৈরাজ্য কেন, আজকে অবস্থা কেন? দেশ স্বাধীন হয়েছে 53 বছর, এই 53 বছরের মধ্যে এদেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, অনেক দফার পরিবর্তন হয়েছে, বাংলার গ্রুপের পরিবর্তন হয়েছে, ক্ষমতার অনেক পালাবদল হয়েছে, কিন্তু দেশ ও জাতি তথা মানবতার তো কোনো মুক্তি আসে নাই। একটা কথা বলে যায়, দেশীয় আন্তর্জাতিক জরিপ বাংলাদেশের পরে যারা ক্ষমতায় ছিল তাদের মন্ত্রী, এমপি, নেতা, কর্মীরা 95 ভাগ শতকরা 95 ভাগ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত।
আপনি একটা উপজেলা আপনি জরিপ করেন, স্বাধীনতার পরে যারা ক্ষমতায় ছিল তাদের মন্ত্রী, এমপিরা, নেতা কর্মীরা কি পরিমাণ দুর্নীতি আপনি বলতে পারবেন।
বিগত 54 বছর এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। বন্ধুরা আমার, যে কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য বারবার করে আমরা রক্ত দিয়েছি, আমাদের দাদা পরদাদারা রক্ত দিয়েছে, স্বাধীনতা যুদ্ধে আমাদের মুক্তিযুদ্ধের বীর সেনানীরা রক্ত দিল, কিন্তু আজকে 54 বছরেও সেই স্বাধীনতার সুখ আমরা অর্জন করতে পারিনি। আমরা কি দেখেছি? গণহত্যা দেখেছি, দেশের লুণ্ঠন দেখেছি, বেইনসাফ দেখেছি, আইনের নামে বেআইনি করতে দেখেছি। আমরা কি দেখেছি? গণহত্যা দেখেছি। বন্ধুরা আমার, ভাবতেও অবাক লাগে, 200 বৎসর ব্রিটিশরা আমাদের দেশকে শাসন করে এদেশ থেকে মাত্র 2.5 লক্ষ কোটি টাকা পাচার করেছিল, কিন্তু গত 54 বছরে যে সমস্ত দলগুলো এই দেশকে শাসন করেছে, রাষ্ট্র ক্ষমতায় ছিল, শুধুমাত্র আওয়ামী লীগের পিরিয়ডেই, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পিরিয়ডেই 18 লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গিয়েছে। কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, আজকে এজন্যই পীর সাহেব চরমোনাই তিনি গর্জে উঠেছেন, একটি ভালো দেশ করতে, কল্যাণ রাষ্ট্র করতে হলে আসলে কার্যকরী পন্থা ইসলাম ছাড়া আর কোনো পন্থা নেই। কথা ঠিক কিনা? আমরা দল দেখেছি, নেতা দেখেছি, অনেক আমরা পরিবর্তন দেখেছি। এজন্যই পীর সাহেব চরমোনাই বলেছেন, যতক্ষণ নীতির পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত মানুষের শান্তি আসতে পারে না। তাই আসুন, বিশেষ করে আজকে আমরা দেখছি এক ফ্যাসিস্টকে বিদায় করার পরে একটি আজাদকে বিদায় করা হয়েছে, কিন্তু নতুন করে যেন গজব আমাদের উপরে চাপতে বসেছে। কথা ঠিক কিনা? একটি দলের দেখলাম মাত্র 10 মাসের মধ্যে 110 জন নিজেদের মধ্যেই মারামারি করে তারা হত্যা করেছে। কথা ঠিক কিনা? অথচ তারা বলছে নির্বাচন, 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 নির্বাচন আমরাও চাই। আমাদের আমিরও বলেছেন যৌক্তিক সংস্কার করার পরে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন হবে, কিন্তু কোন নিয়ন্ত্রিত নির্বাচন আমরা চাই না। কথা ঠিক কিনা? আমরা চাই একটি সুন্দর নির্বাচন। আগামী পরিবর্তিত বাংলাদেশের সমস্ত ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের দোসরদেরকে।
কথা এবং কাজের মধ্যে মিল আছে।
বিশেষ অতিথিবৃন্দ, আজকের এই সমাবেশে ইসলামের পক্ষের শক্তিকে আগামী নির্বাচনে বিজয়ী করার প্রত্যাশা রেখে
বাংলাদেশের আলেমদের গর্ব, আলেম সমাজের গর্ব, আমাদের প্রাণপ্রিয় নেতা।
আর কোন তন্ত্রমন্ত্র বিশ্বাস করে না। রংপুরের মানুষ এখন ইসলামী আইন চায়, ঠিক কিনা? রংপুরে আজকের উপস্থিতি পরিষ্কার, এক ফেসিবাদকে আমরা দাঁড়িয়েছি। বাংলাদেশের ইসলামী দলগুলো একটি প্ল্যাটফর্মে চলে আসছে।
ইসলামের বিরুদ্ধে যারা আঙ্গুল তুলবে তাদের আঙ্গুল ভেঙে দেওয়া হবে, ঠিক কিনা ভাইরা আমার? পরিষ্কার কথা, তাসলিমা নাসরিন এদেশের জনগণের সঙ্গে ইসলামের সঙ্গে গাদ্দারি করেছে, দেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে। শেখ হাসিনা নব্য ফেরাউন এদেশের মানুষের সঙ্গে গাদ্দারি করেছে, ইসলামের সঙ্গে গাদ্দারি করেছে, দেশ ছাড়িয়ে পালিয়ে গেছে, ঠিক কিনা? 16 সালে এক বক্তব্যে বলেছিলাম, তোমার বাবার জানাজা কয়জন পড়েছ জানি না, তবে বাংলার মাটিতে তোমার বাবার হাড়গুলো ঠাঁই পেয়েছে, তোমার হাড় বাংলার জমিনে ঠাঁই পাবে না, পাবে না, পাবে না, ঠিক কিনা?
ইউনিয়ন ওয়ার্ডের দায়িত্বশীল বৃন্দ, আজকের এই সমাবেশ থেকে
ক্ষমতা আসার জন্য আবার পায়তারা করছে, ঠিক কিনা? বাংলাদেশকে যদি সংস্কার না করে আবার নির্বাচন দেওয়া যায়, তাহলে বাংলাদেশে সন্ত্রাস, রাহাজানি, খুন, অর্থ পাচার কোনো কিছুই বন্ধ হবে না। আমরা দেখতে পেয়েছি টিআইবির রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে বিচার বিভাগ দুর্নীতির শীর্ষে, এরপরেই পুলিশ, স্বাস্থ্য, মানুষের মৌলিক চাহিদা, মানুষের আশ্রয় কেন্দ্রগুলো দুর্নীতিতে ভরে গিয়েছে। এই দুর্নীতিবাজরা কিন্তু এখনো স্বপদে বহাল রয়েছে, ঠিক কিনা? একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যার কারণে সর্বস্তরে সংস্কার প্রয়োজন। আমরা সর্বস্তরে সংস্কারের মাধ্যমে বাংলাদেশে পিআর পদ্ধতির নির্বাচন চাই। বাংলাদেশে কালো টাকা, পেশি শক্তি আর অস্ত্রবাজ এবং মাদক সেবনকারীকে আর নির্বাচনে আমরা দেখতে চাই না। এই দেশকে ইসলামের জন্য, মানুষের কল্যাণের জন্য খোলাফায়ে রাশেদের নমুনায় বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি। আমাদের চেষ্টার শেষ যেখানে, ইনশাআল্লাহ আল্লাহ পাকের সাহায্য সেখানে চলে আসবে। বাংলাদেশ খোলাফায়ে রাশেদার নমুনায় একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে।
বিশাল ওয়াজ মাহফিল ঐতিহাসিক।
ইসলামী আন্দোলন বাংলাদেশকে শক্তিশালী করে এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।